পাঁচ আগস্টের পরে প্রায় ছয়শো ছেষট্টি জনের মেবি সংখ্যাটা হয়তো আবার কম বেশি হতে পারে, আওয়ামিলীগ বা আওয়ামিলীগের দোসরদেরকে ছয়শো ছাব্বিশ ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছিল এবং তাদের লিস্ট পরবর্তীতে প্রকাশ করা হয়েছে, যার মধ্যে অনেক আওয়ামী লীগের হেভিওয়েট নেতা কর্মীরাও ছিলেন।
ছশো ছাব্বিশ।
তাদেরকে আশ্রয় দেওয়া বা রক্ষা করা এবং পরবর্তীতে আইনের হাতে তুলে না দিয়ে ছেড়ে দেওয়াটার দায়ভার কি আপনি সেনাবাহিনী বা সেনাপ্রধানের উপর দিবেন?
ভাই, ছয়শো ছাব্বিশ জন তো দূরে, শেখ হাসিনা কেমনে পলায় গেল এর জবাব পর্যন্ত দিতে হবে। এবার এই তারেক সিদ্দিকী এই মামলাগুলিতে আছে, সেনাবাহিনী ধ্বংস করা মূল কারিগর, সে কেমনে গেল? ওই ছয়শো ছাব্বিশ জনের মধ্যে মনিরুল ছিল, সেনাপ্রধান জানতেন না মনিরুল কোন পিস?
হুম।
মনিরুল কোন সেনাপ্রধান জানতেন না? এই যে প্রধান, সেনাপ্রধানকে বলতে হবে, তিন বাহিনী কোর্সমেট একই ব্যাচের তিনজনকে উত্তর দিতে হবে।
হুম।
আমাদের তো বিচারপতিরা কোমর কোমরে শক্তি নাই, বিচারপতি সুমতো কেস করতে পারে, কিভাবে গেল উত্তর দেন। আমাদের বিমান নিয়ে গেছে, আবার এক জেনারেল সাহেব গেছেন নামাই দিয়ে সুন্দর আইছেন।
হুম।
ওনার আচরণ বিধি কোনো পরিবর্তন হয় নাই, যেমনটা শেখ হাসিনার সাথে ছিলেন তেমনটাই তারা রয়েছে। এই সেনাপ্রধানকে জানতেন না এরা অপরাধী? এদেরকে সম্মান থাকলে এদেরকে উনি অবসর দিতে পারতেন, দেন নাই তো।
হুম।
উনি কোনো জিনিস আমলে নেন নাই। ওনার যে গোয়েন্দা বাহিনী, ডিজি ডিজিএফআই, আর্মি সিকিউরিটি ইউনিটের আর ডিএমআই, এই তিনজন লোক, ডিজিএফআই ডিজি কম, বাট এই দুইজন, একটা হলো শামস আর একটা হলো গিয়া আজাদ, ডিএমআই এন্ড ইউএসইউ, এই দুইটা অফিসার সেনাবাহিনীর প্রধানের মানে ভাবমূর্তি সব নষ্ট করছে।
হুম।
এখন বলেন চাকরিরত অফিসার যেই দিন এটা স্বাক্ষর হয়েছে ওয়ারেন্ট, ওই সময় চাকরি তার শেষ, তাকে বেতনও পাবেন না, ভাতাও পাবেন না, তার আর কোনো সুযোগ সুবিধা দেওয়ারও কোনো অবকাশ নাই, because তার চাকরি শেষ। আমি ওখানে ছিলাম, রাত এত রাতে বলছে আমাকে, আমার বন্ধুকে বলতে পারেনি চল, গোপনীয়তা বজায় রাখতে হয়েছে এই আদেশ করতে, কারণ সেনাবাহিনী কোনোভাবে কোঅপারেট করে না। দেখবেন গুম কমিশনের রিপোর্ট মনে হয় এক কোঅপারেট করে নাই, যার জন্য এগুলি হয়েছে। সেনাবাহিনী প্রধান এই যে কলঙ্ক যে অধ্যায়, সেনাবাহিনী প্রধান জানতেন না উনি কতটা কতটা সহযোগী ছিলেন? সহযোগী ছিলেন না। আর চোদ্দ মাস ধরে আমরা ক্ষতিগ্রস্ত, উনি অ্যাড্রেস করেন, উনি এমন কাজ করেন না বুঝেন দুঃখজনক। ওনাকে বুঝতে হবে উনি শুধু সেনাবাহিনীর প্রধান, সকল সেনাবাহিনীর না। মানে কেউ কলেজে আছে, ইউনিভার্সিটিতে আছে, ওগুলি প্রধান না। উনি এমআইএসটির প্রধান না, বিইউপির প্রধান না। উনি একটা কমিশন করছেন, আদেশ দিয়েছেন এনডিসি কমান্ডারকে কাজ করো। He may be lieutenant general, you cannot task him. সে হলো গিয়া ডক্টর ইউনূসের বেবি। উনি সেনাপ্রধানের, আসলে সেনাপ্রধান সহজ সরল বলবো, নামাজ পড়েন, ভালো মানুষ, আচরণ দেখেন, আমি ওই দিন ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে জিজ্ঞেস করছি, স্যার আপনি কি পেনশন পাইছেন, কিরকম পাইলেন? বলে আমি কিছুই পাইনি। তাহলে এই যে শুনলাম অবসর কারে না, আমার বাধ্যতামূলক অবসর দিছে। অর্থাৎ শেখ হাসিনা যেটা করছে সেটা ঠিক, তোমাকে দয়া করে বাধ্যতামূলক অবসর দিলাম। এটা হলো ওয়াকার। উনি যখন চাপ দেন, এটা কেন হলো? তখন অকালীন অবসর। বুঝেন অবস্থা, ওয়াকারের অবস্থান, জানেন ওয়াকারের অবস্থা। মানে হাসিনা যা করছে, তার পূর্বপুরুষরা যা করছে সব ঠিক, এই জন্য তো বিপ্লব হয় নাই। কোন পর্যায়ে গেলে ডিজিএফআই এর ভিতরে আপনি আয়নাঘর বানাইছেন, আপনি জানতেন না? এই জেনারেলরা জানতেন না? কিচ্ছু করার নাই, সেনাবাহিনী কলঙ্কমুক্ত হইতে হবে। অনেক আগে হওয়ার কথা ছিল, উনি কৌশলী ছিলেন না বিধায় এই ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জন্য দায়ী সেনা প্রধান নিজে, তার গোয়েন্দা প্রধানরা। এই দশজন অফিসারকে অবসরে পাঠিয়ে দিতে পারত, পাঠিয়ে দিলে এই সমস্যাটা হইতো না। এখানে কোনো অপরাধ করে মাপ পাওয়ার কোনো স্কোপ নাই, আর এটা হলো ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি। সুতরাং এখানে তার কোনো ছাড় নাই, কলঙ্কমুক্ত হতে হবে। যত আগে হবে সেনাবাহিনী তত শক্তিশালী বেশি হবে। এইসব অফিসাররা অপরাধী না শুধু, করাপ্টেড, চরমভাবে করাপ্টেড। ভারত প্রেমে তারা মশগুল। এই মশগুল ভারত প্রেমে মশগুল লোকদের আমাদের দরকার নেই। এই ছাপ্পান্ন জন জেনারেল দেখলাম গতকাল মিটিং করছেন, ফরমেশন কমান্ডার কনফারেন্স ছিল, ওটা আমাদের প্রচলিত নিয়মের। ছাপ্পান্ন জন জেনারেল চলে গেলাম, কিচ্ছু যায় আসে না। ওই ইমরান আছে, ফেরদৌস আমার কোর্সমেট ইমরান আছে, ওরকম কয়েকশো ব্রিগেডিয়ার আছে, ওই দায়িত্ব পালন করতে পারবে। একাত্তরের পর ভারতের বিপক্ষে বিরুদ্ধ মানে বৈমাতা আচরণ, রক্ষী বাহিনী বৈমাতা আচরণের পরে সেনাবাহিনী গড়ে উঠছে। অনেক গর্বের সেনাবাহিনী, এটা নষ্ট করছে হাসিনা আর তার তলমর্দন করা কিছু অফিসার, এই জেনারেল আজিজ শফিউদ্দিনের মতো জেনারেল বানাইয়া সেনাবাহিনীটা ধ্বংস হয়েছে, বিডিআর হত্যাকাণ্ড হয়েছে। এখন সময় হয়েছে সেনাবাহিনীকে সঠিক পথে আনা। এই এই লোক আইনের মাধ্যমে হবে। আপনারা যা করছেন অপরাধ, আয়নাঘর গুম খুন, যে মানবিক অপরাধ করছেন, একবার মূল্যায়ন করেন তো কি অবস্থা হয়েছে। আমার বন্ধুর বাসা, ফেরদৌসের বাসায় আমার বউ যাচ্ছে, ও ভয় বাইর হইতেছে না, এরকম আতঙ্ক। আর্মি অফিসার আমরা, কারে না কারে নিয়ে যায়, কোনো বন্ধুর আমার বাসায় আসে নাই, খোঁজ করে নাই টেলিফোনে। এটি হলো এই ডিজিএফআই। আমরা এই সেনাবাহিনী চাই না, এটা আমাদের দেশের সেনাবাহিনী, দেশের পক্ষে লড়বে, অন্যায় আচরণ করবে দেশের জনগণের উপরে। আপনি মনে করেন আঠারো তারিখ মানে সেনাবাহিনী ডিপ্লয় বা ষোলো তারিখ হয়েছে, ডিপ্লয়ের দিন সেনাপ্রধান কোথায় ছিলেন? উনি মেকানাইজড ব্রিগেড ডিপ্লয় করছেন এই যাত্রাবাড়ি এলাকা, কেন? কমান্ড পোস্ট বানাইছেন সেনাবাহিনী হেলমেট ভবনের নিচে কমান্ড পোস্টে ছিলেন এই সিডিএস শাহিন আর নাইন ডিবির মঈন, আর ওই ড্রোন পাঠাইয়া দেখতেছে কোথায় জমায়েত হচ্ছে, সেইখানে টাস্কিং করতেছে হেলিকপ্টারকে গো দেয়া। ফাইজলামি করতেছেন, এক্সারসাইজ করতেছেন দেশের মধ্যে, লাইফ লাইফ এক্সারসাইজ ড্রোন দিয়া। হ্যাডাম থাকলে সীমান্তে করেন।
হুম।
এই সেনাবাহিনী আমরা চাই, দরকার সেনাবাহিনী ধুয়ে মুছে
আর জনাব হাসিনুর জনাব হাসিনুর রহমান, একটা বিষয় একটু বলি আপনাকে, যে সেনা প্রধানের বিষয়টা যেটা বললেন দশ জনের মতো সেনা সদস্য সেনাবাহিনীতে রয়েছে, এটা উনি জানেন কিনা? আহ পাঁচ আগস্টের পরে প্রায় ছয়শো ছেষট্টি জনের মেবি সংখ্যাটা হয়তো বা কম বেশি হতে পারে, আওয়ামিলীগ বা আওয়ামী লীগের দোসরদেরকে ছয়শো ছাব্বিশ ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছিল এবং তাদের লিস্ট পরবর্তীতে প্রকাশ করা হয়েছে, যার মধ্যে অনেক আওয়ামী লীগের হেভিওয়েট নেতা কর্মীরাও ছিলেন।
ছয়শো ছাব্বিশ।
তাদেরকে আশ্রয় দেওয়া বা রক্ষা করা এবং পরবর্তীতে আইনের হাতে তুলে না দিয়ে ছেড়ে দেওয়াটার দায়ভার কি আপনি সেনাবাহিনী বা সেনাপ্রধানের উপর দিবেন?
ভাই ছয়শো ছাব্বিশ জন তো দূরে, শেখ হাসিনা কেমনে পলায় গেল এর জবাব পর্যন্ত দিতে হবে। এবং এই তারেক সিদ্দিকী এই মামলাগুলিতে আছে, সেনাবাহিনী ধ্বংস করা মূল কারিগর, সে কেমনে গেল? ওই ছয়শো ছাব্বিশ জনের মধ্যে মনিরুল ছিল, সেনাপ্রধান জানতেন না মনিরুল কোন পিস?
হুম।
মনিরুল কোন সেনাপ্রধান জানতেন না? এই যে পাঁচজন ডিজি ডিজিএফআই যারা নাম আসছে তারা যে পলায় গেল, সেনাবাহিনী জানতেন না সেনাপ্রধান? না ওনার ইশারা ছাড়া গেছেন? এই মুজিব কেমনে চলে গেল অ্যারেস্ট করার পরে? সুতরাং এই দায় পার নিতে হবে। আইজোক কাইলোক ছয়শো ছাব্বিশ জনের সবকিছু প্রকাশ হবে, দৃশ্যমান হবে, কারা কোন জায়গায় কাজ করছেন। এই ফরম্যাটে তো চেঞ্জ করা হয় নাই
দায়ভারটা আসলে কার উপর দিবেন, যে কার কার কাকে জবাবটা দেওয়া উচিত, সেনাবাহিনী নাকি সেনাপ্রধান?
ভাই। এটা সেনা প্রধান, সেনা প্রধানকে বলতে হবে।
প্রধান।
তিন বাহিনী কোর্সমেট একই ব্যাচের তিনজনকে উত্তর দিতে হবে।
হুম।
আমাদের তো বিচারপতিরা কোমর কোমরে শক্তি নাই, বিচারপতি সুমতো কেস করতে পারে, কিভাবে গেল উত্তর দেন। আমাদের বিমান নিয়ে গেছে, আবার এক জেনারেল সাহেব গেছেন নামাই দিয়ে সুন্দর আইছেন।
হুম।
ওনার আচরণ বিধি কোনো পরিবর্তন হয় নাই, যেমনটা শেখ হাসিনার সাথে ছিলেন তেমনটাই আছে। ইউনূস সরকারের সাথে দা কুমড়া সম্পর্ক করে আগানো সম্ভব না। এটা আমাদের সেনাবাহিনী, জনগণের সেনাবাহিনী, এটা আওয়ামী লীগের সেনাবাহিনী না। ওইখান থেকে যত তাড়াতাড়ি সরে আসা হবে তত আমাদের মঙ্গল।